ভাইরাল হলো আব্রাহামের নতুন একটি ছবি। শবে বরাত পালন করেছে আব্রাহাম। নামাজ পড়ে বাবা মার জন্য দোয়া করেছেন সুপার কিড আব্রাহাম। আসলে আব্রাহাম নামাজ পড়তে পারে না এখনো, ভালোভাবে সে বুঝেও না। কিন্তু অপু বলেন, আমি যখন নামাজ পড়ি তখন আব্রাহামও আমার সাথে সাথে নামাজ পড়ে। ছোটবেলা থেকেই আব্রাহামকে মানুষের মতো মানুষ করবেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস আমাদের জানায়, আব্রাহাম মুসলিম, আমার ছেলেকে আমি সব ধরনের শিক্ষা দিব, সে যেন একজন আদর্শ মানুষ হতে পারে, সবাইকে মানুষ বলে গণ্য করে। আব্রাহামকে নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আব্রাহামের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্যও দোয়া করবেন, আমি যেন আব্রাহামকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি। তো প্রিয় দর্শক, অপুর এমন সব কথায় আপনাদের মতামত আমাদের জানিয়ে দিন। আমাদের ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।